হাটহাজারীতে সবচেয়ে বড় কৃত্রিম ফুলের দোকান নঈম art print glass house and gift centre. দীর্ঘ ২৫ বছর সততা ও সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে এই প্রতিষ্ঠান। আসন্ন ঈদকে সামনে রেখে বিপুল সংখ্যক রং বেরঙের অসাধারণ সব ফুলের কালেকশন এই প্রতিষ্ঠানে। চোখ ধাঁধানো সুন্দর সব ফুলের কালেকশন দেখে আপনি অবাক হবেন, এ যেন এক ফুলের রাজ্য। কৃত্রিম ফুল ছাড়াও এখানে রয়েছে অসাধারণ সব গিফট কালেকশন। বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের ওয়াল ঘড়ি সহ রয়েছে ছবি বাইন্ডিং, বিভিন্ন ধরনের প্রিন্ট যেমন mug print, crest print, tiles print, T-shirt print সহ সব ধরনের প্রিন্টিং কাজের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই নঈম art print glass house and gift centre.
অত্যন্ত সততার সাথে আপনাদের কাস্টমাইজের চাহিদা অনুযায়ী আমরা যতটুকু পারি আমরা হেল্প করতে পারি।
এখানে রয়েছে অসাধারণ দৃশ্যের সব গ্লাস কালেকশন। এছাড়াও বিভিন্ন সাইজের ছবির ফ্রেম গ্রাহকের চাহিদা অনুসারে কাস্টমাইজ করে দেওয়া হয়। রয়েছে ঘর সাজানোর সকল প্রকার সামগ্রী। এছাড়াও কৃত্রিম ফুলের এমন সব কালেকশন এখানে রয়েছে যা দেখে আপনার চোখ জুড়িয়ে যাবে। অত্যন্ত মানসম্মত ও অসাধারণ বৈচিত্র্যের এই ফুলের জগতে আপনি হারিয়ে যাবেন। আসন্ন ঈদকে আরও উজ্জ্বল ও ঘরকে দৃষ্টিনন্দন করতে রাখতে পারেন এসব কৃত্রিম ফুল। এই প্রতিষ্ঠানে পাবেন আপনার পছন্দের সব ধরনের ফুল। ফুলের কালেকশনগুলো এতই চমৎকার, দেখে মনেই হবে না এগুলো কৃত্রিম ফুল। অত্যন্ত সাশ্রয়ী মূল্যে মানসম্মত এই ফুল নিতে আজও চলে আসুন পৌরসভার সাথে লাগোয়া নঈম art print glass house and gift সেন্টারে। Cskytv-র ভিডিও দেখে গেলে রয়েছে বিশাল মূল্য ছাড়। নঈম art print glass house and gift centre, পৌরসভার সামনে, কাচারি সড়ক, হাটহাজারী, চট্টগ্রাম।
আল্লাহ, আমরা বিগত 25 বছর ধরে আজকে এই প্রতিষ্ঠানটা চালিয়ে যাচ্ছি। বিভিন্ন জাতের আমাদের কৃত্রিম ফুল, ফুল জগতের এক অনন্য নাম আমাদের এটা নাইম Art and Glass House and Gift Center। পাশাপাশি আমাদের ফুল, চায়না ফুল, ক্রেস্ট, সব ধরনের এই মগ প্রিন্ট, টাইলস প্রিন্ট, প্রিন্টের যত কাজ আছে সবগুলো আমাদের এখানে করি। আমরা অত্যন্ত সততার সাথে আপনাদের কাস্টমাইজের চাহিদা অনুযায়ী আমরা জগতে এটা পছন্দ করি। আপনার কাস্টমার যেভাবে বলবে আমরা ঠিক সেভাবে আমরা মিরর গ্লাস বলেন ঠিক সেইভাবে আমরা রেডি করে দিতে পারি। আমরা তো অত্যন্ত সততার সাথে ব্যবসা প্রতিষ্ঠান করে যাচ্ছি, আজীবনে ইনশাল্লাহ করে রাখবো। এবং কাস্টমারের যে একটা চাহিদা আছে, যথেষ্ট পরিমাণ আমরা চেষ্টা করি। হ্যাঁ, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, এটার জন্য এক্সট্রা একটা ছাড় হবে। আর এমনিতে আমাদের কাছে ইনশাল্লাহ ছাড়, আমরা সবগুলা সরাসরি ইম্পোর্ট করি, আমরা মাল সরাসরি ইম্পোর্ট করি আমাদের কাছ থেকে। হাটহাজারীর মধ্যে উত্তর চট্টলাতে আপনারা দেখলে বুঝতে পারবেন, আসলে বুঝতে পারবেন, না আসলে কেউ দোকান না দেখে কেউ বুঝতে পারবে না। আসলে বুঝতে পারবে আমাদের চাহিদা কিরকম, আমাদের সেল কিরকম, এটা সবাই দেখলে বুঝতে পারবে। কিন্তু আমরা সবার থেকে আমার জিনিস বাইরে যদি এটা 300 টাকা বিক্রি করে, আমি বিক্রি করবো এটা 270 টাকা বা 250 টাকা দিয়ে। এটা আমি আপনাদেরকে স্বেচ্ছায় মানে একদম সীমিত রেটে দেওয়ার জন্য চেষ্টা করব। কারণ এটা হচ্ছে আমাদের একটা ঐতিহ্য যে আমরা মালগুলো আমরা নিজেরাই কালেক্ট করি আর নিজেরাই আমরা রেডি করি মালগুলা। নিজেরাই রেডি করার ক্ষেত্রে গিয়ে আমরা কি কাস্টমারদেরকে সীমিত লাভে দিতে পারি।